আপনাদেরকে তথ্যগুলো জানাই। প্রথম তথ্য হচ্ছে ওবায়দুল কাদের এখনো দেশে আছে। এই ওবায়দুল কাদের যে দেশে আছে, এইটা তারা চাচ্ছে যে তাকে খুব দ্রুত বর্ডার পার করতে।
আসসালামু আলাইকুম দর্শক, অবশেষে সত্যি হলো সাংবাদিক eliyas Husain ভাইয়ের কথা। দর্শক, সাংবাদিক eliyas Husain ভাই কিছুদিন আগে বলেছিলেন যে ওবায়দুল কাদের দেশেই আছে, কিন্তু কিছু উপদেষ্টা এবং কিছু আইন শৃঙ্খলা বাহিনী সেই কথাকে উড়িয়ে দিয়েছিলেন। দর্শক, এই ওবায়দুল কাদের ঠিকই গতকাল পালিয়ে গিয়েছে Bangladesh থেকে। কিভাবে পালালো দর্শক, এই বিষয় নিয়ে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আমি আপনাদেরকে দেখাবো। সাথে সাথে সাংবাদিক eliyas Husain ভাইয়ের সেই কথাগুলো আপনারা শুনতে পাবেন এবং এই বিষয় নিয়ে আইনজীবীর সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা দেখতে পাবেন। তাই দর্শক সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম দেখে আসি সাংবাদিক eliyas Husain ভাই কি বলেছিলেন।
তো আপনাদেরকে তথ্যগুলো জানাই। প্রথম তথ্য হচ্ছে ওবায়দুল কাদের এখনো দেশে আছে। এই ওবায়দুল কাদের যে দেশে আছে, এইটা তারা চাচ্ছে যে তাকে খুব দ্রুত বর্ডার পার করতে। সো আমাকে যেটা জানানো হয়েছে যে আমি যেন এই কথাটা বলি যে ওবায়দুল কাদের এখনো দেশে আছে, তাকে পাঠানোর জন্য যে প্রক্রিয়া চলছে সেটা যেন বন্ধ করা হয়। সো আপনারা যারা করছেন, যারা এই প্রক্রিয়াটার সাথে জড়িত, তাকে বের করে দেওয়ার জন্য ব্যবস্থা নিচ্ছেন, আপনাদেরকে বলবো আপনারা কিন্তু বিপদে পড়তে পারেন। দেখা গেল এটা নিয়ে যদি এরকম কোনো শক্ত অবস্থানে সরকার যায় যে কাকে কারা বের করে দিয়েছে, সেই ইয়ে যদি হয়, তদন্ত যদি হয়, এর সাথে আপনি নিজেও ফেসে যাবেন। অতএব আপনাদের কাছে অনুরোধ, এই ভুল কাজটা করবেন না, কারণ তাদের সবাইকে আপনি সেফ এক্সিট দিচ্ছেন। এক্সিট নিয়ে তো তারা চুপচাপ বসে থাকছে না, তারা ওই পারে গিয়ে ঠিকই সরকার পতনের জন্য আবার ফের আওয়ামী লীগ কিভাবে এই দেশে আসবে, ফিরে আসবে, সেটা নিয়ে প্রতিদিন তারা হুমকি ধমকি দিয়ে যাচ্ছে। সাকিবের যে ঘটনা ঘটেছে, আপনাদের অনেকের মনে হইতে পারে যে সাকিবের পক্ষে স্টেডিয়ামে গিয়েছে। এর আগে আমরা হিন্দুদের আন্দোলন দেখেছি, হিজড়াদের আন্দোলন দেখেছি, আনসারদের দেখেছি, দফাদারদের দেখেছি, শিক্ষকদের দেখেছি, বিভিন্ন জনের আন্দোলন দেখেছি। এর মধ্যে সবগুলো দাবি যে অযৌক্তিক তা না, কিন্তু সবগুলো এই আন্দোলনের সাথেই আওয়ামী লীগ এসে যোগ দিচ্ছে। আপনারা আনসারের আন্দোলনে দেখেছেন, তারা সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে মেরে ফেলার পরিকল্পনা নিয়েছিল, আমার যা ধারণা, তাকে যেভাবে মাথায় পাড়ানো হয়েছে। সো এই যে আওয়ামী লীগের এই গোপালগঞ্জের যে বাহিনী, এই বাহিনীকে দিয়ে নানান ধরনের কাজ তারা করছে। এখনো পর্যন্ত এই যে তথ্য, যে ব্যক্তি আমাকে তথ্য জানিয়েছেন, তার সবচাইতে রোমহর্ষক তথ্য হচ্ছে এখন যিনি ডিজি ডিজিএফআই, আমি যদিও ব্যক্তিগতভাবে তার ব্যাপারে আমার চেক করার সুযোগ হয়নি, ডিজি ডিজিএফআই তিনি এই পরিকল্পনার সাথে জড়িত। তিনি নাকি আপনার আওয়ামী লীগের সাথে প্রতিদিন তিনি ভারতে তাদের সাথে যোগাযোগ রক্ষা করছেন, কিভাবে কি করা যায়, কোথায় কি করা যাবে। সো সরকারের কাছে অনুরোধ থাকলো ডিজি ডিজিএফআই কে অতি সত্বর তার এই জায়গা থেকে সরিয়ে তাকে তদন্ত করা হোক যে তিনি আসলে এটার সাথে জড়িত কিনা। তার যারা আশপাশে যারা থাকে তাদেরকে জিজ্ঞাসাবাদ করেন যে তিনি তাদের সাথে কি কি কথাবার্তা বলে। 5ই আগস্টের আগে এই ডিজি ডিজিএফআই কি কি কথা বলেছে ছাত্রদের ব্যাপারে, এগুলোর ব্যাপারে খোঁজখবর নেন, খোঁজখবর নিয়ে তার ব্যাপারে পদক্ষেপ নেওয়া উচিত। এবং এইখানে এমন একজন মানুষকে বসানো উচিত, ডিজি ডিজিএফআই এই পদটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সো এখানে এমন একজনকে বসানো উচিত যিনি এই বিপ্লবকে ধারণ করেন। সাকিব আল হাসানের এই জায়গায় যাওয়ার পরে অনেকের কষ্ট লেগেছে যে সাকিব আল হাসান Bangladesh এর এত বড় একজন প্লেয়ার। অবশ্যই সাকিব আল হাসান অত্যন্ত মেধাবী একজন প্লেয়ার এবং তার প্রতি Bangladesh এর মানুষের যে ভালোবাসা দেখিয়েছে সেটা সাকিব আল হাসান ডিজার্ভ করে না। কারণ উনি আগাগোড়া একজন অসৎ মানুষ, সবসময় নানান ধরনের বিতর্ক সবসময় তাকে ঘিরে ধরতো। মানুষ তার কাছে একটা এই অটোগ্রাফ আনতে গেলে সে তাকে ধরে মারধর করেছে, এরকম ঘটনাও আছে। এই ধরনের একজন বেয়াদবের প্রতি Bangladesh এর মানুষ যত ভালোবাসা দেখিয়েছে সেটা মোর দেন এনাফ। এখন সাকিব আল হাসান, মাশরাফি বিন মর্তুজা নানান জনের কথা বলবেন, তাদের আপনার একটা জিনিস চিন্তা করতে হবে যে এই দেশে যেই ইটা হলো, বিপ্লবটা হলো, এই বিপ্লবের মধ্যে যারা কথা বলে নাই 19 তারিখ থেকে 5ই আগস্ট পর্যন্ত, একজন আওয়ামী লীগের, এটা তো খারাপ তাই না, এই আওয়ামী লীগের আমার মনে হয় অনেক মানুষের মানে বিবেকে দংশন করেছে যে এইভাবে কিভাবে ছোট ছোট বাচ্চাদেরকে গুলি করে মারা যেতে পারে। তারা ইন্টারনেট, লাইট টাইট সব বন্ধ করে দিয়ে তারপর মানুষ হত্যা করেছে। এই ছবি যখন সোশ্যাল মিডিয়াতে আসলো, Bangladesh এ এর আগে বহু বিএনপি জামাতের লোকজনকে এভাবে গুলি করে মারা হয়েছে, কিন্তু এই স্টুডেন্টদেরকে যে মারার যে দৃশ্য, এটা Bangladesh এর মানুষ নিতে পারে নাই।
দর্শক, সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের কথাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা দেখে আসি ওবায়দুল কাদের কিভাবে পালিয়ে গেলেন।
আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছাড়েন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এ সময় দলটির অধিকাংশ নেতাকর্মী আত্মগোপনে চলে যান। কেউ কেউ সেনানিবাসে আশ্রয় নেন, আবার অনেকেই দেশের বাহিরে নিরাপদ স্থানে যাওয়ার চেষ্টা করেন। কিন্তু এই ঘটনা প্রবাহের মধ্যেই বড় প্রশ্ন ছিল, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কোথায়? তিনি কি দেশে ছিলেন নাকি বিদেশে পালিয়ে গেছেন? রাজনৈতিক মহলে তার অবস্থান নিয়ে নানান গুজব ও গুঞ্জন ছড়িয়ে পড়ে। আমাদের হাতে আসা তথ্য অনুযায়ী ৫ই আগস্ট সরকারের পতনের পর ৩ মাস ৫ দিন পর্যন্ত ওবায়দুল কাদের দেশে থেকেই আত্মগোপনে ছিলেন। যদিও সে সময় তিনি নিরাপদে ছিলেন, কিন্তু তার অবস্থান সম্পর্কে কোনো স্পষ্ট তথ্য ছিল না। জানা যায় তিনি দলের সভাপতির সঙ্গে ভারতে আশ্রয়ের চেষ্টা করেছিলেন, কিন্তু শেখ হাসিনা তার এ বিষয়ে কোনো সাড়া দেননি। সূত্রমতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে তার বিতর্কিত বক্তব্যের কারণেই দলীয় সভাপতি ও অন্য নেতারা তার উপর বিরক্ত ছিলেন। বিশেষ করে ওবায়দুল কাদেরের সেই বক্তব্য ছাত্রদের আন্দোলন দমাতে ছাত্রলীগের যথেষ্ট আন্দোলনের আগুনে ঘি ঢেলে দিয়েছিল বলে আওয়ামী লীগের অনেক নেতারই মত। এ বক্তব্যের জেরে ছাত্র আন্দোলন তীব্র রূপ ধারণ করে এবং শেখ হাসিনার সরকার এক বিধ্বংসী পরিণতির মুখে পড়ে।
পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে ক্ষমতাচ্যুত হতে বাধ্য হয় সরকার। সূত্র জানায়, বেশ কিছুদিন আত্মগোপনে থাকার পর গত ৮ই নভেম্বর ওবায়দুল কাদের গোপনে শিলং হয়ে কলকাতায় পৌঁছান। জানা গেছে, তিনি একটি বিশেষ ব্যবস্থায় সীমান্ত পার হন এবং ভারতের মেঘালয়ের রাজধানী শিলংয়ে কিছুদিন অবস্থান করেন। শিলং থেকে সড়ক পথে কলকাতায় পৌঁছান তিনি। তবে দিল্লির মতো বড় শহর না বেছে কলকাতায় তার অবস্থান করার সিদ্ধান্ত নেন তিনি। ধারণা করা হচ্ছে, কলকাতায় তার দিনগুলো বেশ আয়েশেই কাটছে। ভারত সরকারের কাছ থেকে তার নিরাপত্তার বিষয়ে কিছু প্রভাবশালী ব্যক্তি তদবির করেছিলেন, কিন্তু এ বিষয়ে শেখ হাসিনা কোনো আগ্রহ দেখাননি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে টানা ৩ মেয়াদে দায়িত্ব পালন করেছেন ওবায়দুল কাদের। তিনি দলের ভেতরে একটি শক্তিশালী বলয় তৈরি করেছিলেন। তবে ক্ষমতাচ্যুত হওয়ার পর তার এই বলয় অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। দলের ভেতরে অনেক নেতাকর্মী তার প্রতি ক্ষুব্ধ ছিলেন। বিশেষ করে বিরোধী দল ও আন্দোলনকারীদের প্রতি তুচ্ছ তাচ্ছিল্যের মনোভাব এবং লাগামহীন বক্তব্যের কারণে তিনি দলের ভেতরে বাহিরে সমালোচিত ছিলেন। দলীয় নেতারা মনে করেন, তার বিতর্কিত মন্তব্যগুলো আন্দোলনকে আরও উস্কে দিয়েছিল। তাই সরকার পতনের পর যখন দলের অন্য নেতারা বিবৃতি দিয়ে নিজেদের অবস্থান জানানোর চেষ্টা করছিলেন, তখন ওবায়দুল কাদের ছিলেন নীরব। গুঞ্জন রয়েছে, শেখ হাসিনা নিজেই তাকে গণমাধ্যমে কথা বলার উপর নিষেধাজ্ঞা দিয়েছিলেন। সরকার পতনের আগে থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ওবায়দুল কাদেরকে নিয়ে ব্যাপক ব্যঙ্গ বিদ্রুপ চলছিল। বিরোধী দলের প্রতি তার নানা সময়ের বক্তব্য এবং সাধারণ মানুষকে অবজ্ঞা করার কারণে তার জনপ্রিয়তা দ্রুতই তলানিতে ঠেকেছিল। সাধারণ মানুষের মধ্যে তার প্রতি অসন্তোষ ক্রমেই তীব্রতর হচ্ছিল। আওয়ামী লীগের পতনের পর ওবায়দুল কাদেরের ভবিষ্যৎ নিয়ে রাজনৈতিক মহলে নানা আলোচনা চলছে। কলকাতায় তার অবস্থান নিশ্চিত হলেও তিনি ভবিষ্যতে রাজনৈতিকভাবে পুনর্বাসিত হতে পারবেন কিনা তা নিয়ে বড় প্রশ্ন থেকেই যাচ্ছে। একই সঙ্গে তার বিরুদ্ধে দেশে থাকা বিভিন্ন অভিযোগের আইনি পরিণতি কি হবে সেটাও অনিশ্চিত। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ওবায়দুল কাদেরের বিতর্কিত ভূমিকা এবং তার কর্মকাণ্ড আওয়ামী লীগের পতনের পর রাজনৈতিক প্রেক্ষাপটে তাকে অপ্রাসঙ্গিক করে তুলেছে। তার ভবিষ্যৎ নির্ভর করছে দলের নেতৃত্ব ও পরিবর্তিত পরিস্থিতির উপর। ৫ই আগস্টের পর দেশের রাজনীতিতে এক অভূতপূর্ব পরিবর্তন এসেছে। আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতাদের অনেকেই বিদেশে আশ্রয় নিলেও ওবায়দুল কাদের অবস্থান ছিল রহস্যময়। শিলং থেকে কলকাতায় তার গোপন যাত্রা আর নেতিবাচক ভাবমূর্তি তাকে নতুন চ্যালেঞ্জের মুখে ফেলেছে। রাজনৈতিক মহলে এখন প্রশ্ন, তিনি কি আবারও রাজনীতিতে ফিরতে পারবেন, নাকি এই অধ্যায় তার শেষ রাজনৈতিক পরিণতি? সাথে ছিলাম মেহেদী হাসান, এতক্ষণ ফেস
দর্শক, এই ওবায়দুল কাদের পালিয়ে যাওয়ার পিছে কাদের হাত রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা সেই আইনজীবীর কথাগুলো শুনে আসি।
ওবায়দুল কাদের Bangladesh এই গত 3 মাস ছিলেন।
গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরে Bangladesh এ কোথায় তিনি কিভাবে ছিলেন, কেন তাকে গ্রেপ্তার করা হয়নি বা তিনি কিভাবে পরবর্তীতে Bangladesh এর সীমান্ত অতিক্রম করেছেন, এই ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে একটা ব্যাখ্যা চাওয়া হয়েছে এবং সেটা 15 দিনের মধ্যে যাতে এই ব্যাখ্যা দেওয়া হয় সেটা জানানোর জন্য আদালত নির্দেশ দিয়েছেন। একই সাথে অপরাধের নিউক্লিয়াস শেখ হাসিনা, তিনি তার গ্রেপ্তারের ব্যাপারে যে আমরা ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা, আদালতের যে গ্রেপ্তারি পরোয়ানা সেটা কার্যকরের কি ব্যবস্থা এবং ভারতের সাথে সম্পাদিত যে অপরাধীর বহিঃসমর্পণ চুক্তি অর্থাৎ এক্সট্রাডিশন ট্রিটি, সেই অনুযায়ী কতদূর ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা জানার জন্য আদালত পরবর্তী 2 সপ্তাহের মধ্যে একটা প্রতিবেদন চেয়েছেন। মোটা দাগে আজকে এটাই ছিল আজকে কোর্টের প্রসিডিংস। দৃশ্যত আপনাদের মিডিয়াতে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে উনি দীর্ঘদিন গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরে দেশে ছিলেন, কিন্তু তাকে গ্রেপ্তার করা যায়নি। সেজন্যই আদালত আজকে ব্যাখ্যা চেয়েছেন যে উনি কোথায় কিভাবে ছিলেন, কিভাবে পালালেন, এই ব্যাপারে যেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটা প্রতিবেদন দেন। এবং আমরা আশা করব যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এইটা জাতীয় একটা ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনাল জাতির আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য একটা ন্যায় বিচার প্রতিষ্ঠার কাজ করছে। এই ট্রাইব্যুনালের আদেশ নির্দেশ যদি কোনো সংস্থা, সেটা যত শক্তিশালী সংস্থাই হোক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হোক, তারা যদি এটা পালন না করেন তাহলে ধরে নেওয়া হবে তারা রাষ্ট্রের সাথে সহযোগিতা করছেন না, তারা আইন অনুযায়ী কাজ করছেন না। আমরা প্রথম অবস্থায় তাদেরকে শুধুমাত্র এটুকু বলবো যে আদালতকে সাহায্য করতে হবে আপনাকে, এটা আপনার আইনগত দায়িত্ব, রাষ্ট্রের প্রতি আপনার আনুগত্যের প্রশ্ন। যদি কেউ আদালতের নির্দেশ পাওয়ার পরেও কোনো অপরাধীকে পালাতে সাহায্য করেন বা অন্য কোনোভাবে ফ্যাসিলিটেট করার চেষ্টা করেন, আইন অনুযায়ী কিন্তু অগ্রসর হওয়ার সুযোগ আছে। আমরা এখনই সেই রকম পর্যায়ে যাব না, তবে আমরা সংশ্লিষ্ট সবার প্রতি আহ্বান জানাবো, ব্যক্তি বা প্রতিষ্ঠানের প্রতি আনুগত্য নয়, আপনারা আইন, সংবিধান এবং Bangladesh এর জনগণের প্রতি আপনাদের আনুগত্য শো করতে হবে এবং এই আদালতকে কাজ করতে সাহায্য করার জন্য যা যা করা দরকার সেটা যেন আপনারা করেন, সেটা আপনাদের পক্ষ থেকে অনুরোধ, আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ জানানো হচ্ছে। সেটাও চলমান আছে, পাশাপাশি গুমের ব্যাপারও চলমান ছিল আমাদের, কিন্তু গুমের ব্যাপারে যেহেতু একটা কমিশনের একটা পূর্ণাঙ্গ একটা বড় ধরনের তদন্ত আমরা পেয়েছি, এটা আমাদের জন্য হেল্প করবে আর কি, হেল্পফুল হয়েছে। আমরা ওই রিপোর্টটাকেও গ্রহণ করব, পাশাপাশি আমাদের নিজস্ব তদন্ত সংস্থাও কাজ করবে এর বাইরে।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
গুমের ব্যাপারে তো আমাদের তদন্ত সংস্থা অবশ্যই আলাদাভাবে তদন্ত করবে, কিন্তু যেহেতু রাষ্ট্র কর্তৃক গঠিত একটা কমিশন, সেখানে একজন বিচার বিভাগীয় ঊর্ধ্বতন বিচারপতির নেতৃত্বে এই কমিশনটা হয়েছে এবং এই ডকুমেন্টটা একটা অফিসিয়াল ডকুমেন্ট, কাজের এই ডকুমেন্টটাকে আমরা অফিসিয়াল ডকুমেন্ট হিসাবে আমাদের এই আইনে অ্যাডমিসেবল হবে, এই তথ্য প্রমাণ হিসাবে এটা গ্রহণযোগ্য হবে।
এর বাইরেও, এই কমিশনের তদন্ত রিপোর্টের বাইরেও আমরা নিজস্ব তদন্ত সংস্থার মাধ্যমে এই বিষয়গুলোর ব্যাপারে আরও ফার্দার তদন্ত করব এবং অকাট্য রূপে আমরা আদালতের কাছে প্রমাণ করব যে গুম সংক্রান্ত যে অপরাধ, মানবতা বিরোধী অপরাধ, তার সাথে আমাদের এই ট্রাইব্যুনালের মামলার যারা জড়িত আসামি আছেন তাদের সম্পৃক্ততাগুলো অকাট্য রূপে প্রমাণ করার জন্য আমরা আরও নিজস্ব ব্যবস্থা গ্রহণ করব। তবে গুম কমিশনের যে প্রতিবেদন যেটুকু প্রকাশিত হয়েছে এবং যেটুকু প্রকাশিত হয়নি সেগুলো আমরা আমাদের পক্ষ থেকে আমাদের আইন অনুযায়ী এগুলো চাওয়ার বিধান আছে, আমরা তাদের কাছ থেকে এটা চাইবো এবং চাওয়ার মাধ্যমে যেহেতু একটা অফিসিয়াল ডকুমেন্ট এই আদালতে ব্যবহার্য, সাক্ষ্য হিসাবে গ্রহণযোগ্য এবং সেই গ্রহণযোগ্য সাক্ষ্যকে আমরা আমাদের মামলার মধ্যে অন্তর্ভুক্ত করব। এই মামলার যে তদন্ত প্রক্রিয়া, এটা দুনিয়ার ইতিহাসের অন্য যে কোনো মামলার চেয়ে ব্যতিক্রম। কতদিন সময় লাগবে সুনির্দিষ্ট করে বলা অসম্ভব ব্যাপার। আপনারা জানেন যে এটার গ্র্যাভিটি, এটার মাত্রা এত বেশি, কতদিনের মধ্যে শেষ হবে এটা সুনির্দিষ্ট করে এখনো বলার সময় আসেনি। আমরা চেষ্টা করব দ্রুততম সময়ের মধ্যে বিচারগুলোকে শেষ করা অথবা বিচার প্রক্রিয়ার জন্য মামলাকে প্রস্তুত করা। এটা আমাদের জাতীয় প্রায়োরিটি এবং এই ট্রাইব্যুনালের সাথে সম্পৃক্ত আমরা যারা আছি, প্রসিকিউটার্স, ইনভেস্টিগেটার্স, তারা দিনরাত খাটাখাটনি করছেন, পরিশ্রম করছেন। আমরা চেষ্টা করব জাতির যে এত বড়, জাতির এই জনতার উপরে, ছাত্র জনতার উপরে এবং সাধারণ মানুষ, রাজনীতিবিদদের উপরে যে নির্মম অত্যাচার করা হয়েছে গত 16 বছরে, এই বিচার যাতে দ্রুততম সময়ের মধ্যে দেয়া যায়, মানুষকে আমরা একটা প্রশান্তি দিতে পারি যে তাদের স্বজন হারানোর বেদনা, তাদের উপরে সংগঠিত যে নির্যাতন নিপীড়নের বিচার সম্ভাব্য দ্রুততম সময়ের মধ্যে।
আইনজীবী কতটুকু আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখা সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।